News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। চলে এসেছি নিত্য নতুন খবর নিয়ে। গুরুত্বপূর্ণ খবর আপনাদের জন্য অপেক্ষা করছে। জম্মু ও কাশ্মীরের ডোডা জেলায় অব্যাহত ভারী বর্ষণের কারণে বৈষ্ণোদেবী মন্দির পথে পাঁচজন সহ আরো কয়েকটি স্থানে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটে। এখনো পর্যন্ত 30 জনের মৃত্যুর খবর মিলছে। এই ভয়াবহ পরিস্থিতিতে বৈষ্ণোদেবী মন্দিরের যাত্রা স্থগিত রাখা হয়েছে। জানা গেছে, আধকুয়ারির ইন্দ্রপ্রস্থ ভোজনালয়ের নিকটে ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে বহু মানুষ আহত হয়েছেন। উদ্ধারকারীরা জোরকদমে উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছেন। আহতদেরকে জম্মু ও কাটরা হাসপাতালে চিকিৎসা চলছে। অন্যদিকে জম্মু ও কাটরা স্টেশন থেকে চলাচলকারী 22টি ট্রেন স্থগিত করেছে প্রশাসন। ভূমিধসের কারণে বহু সম্পত্তিও ক্ষতিগ্রস্ত হয়েছে। ডোডা ও কিশতওয়ার সংযোগকারী 244 নম্বর জাতীয় সড়ক প্রবল বর্ষণ ও ভূমিধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। প্রশাসন হেল্পলাইন নাম্বার চালু করেছে। সহজে পরিস্থিতি স্বাভাবিক হবে সেই আশা ক্ষীণ বলে মনে করছেন অনেকেই। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে জল্পনা চলছে। এই মুহূর্তে বহু প্রবীণ নেতার নাম আলোচনায় আসছে, তবে শেষ সিদ্ধান্ত নেবে আরএসএস। এই বিষয়ে আগামী কয়েকদিনের মধ্যে সংঘ প্রধানের সাথে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সাক্ষাতেই হয়তো নতুন মুখ সামনে চলে আসবে ধারণা করা হচ্ছে। উল্লেখযোগ্য, গত 26 আগস্ট থেকে 28 আগস্ট পর্যন্ত দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে আরএসএস এর শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যোগদানের সময় দুই নেতার মধ্যে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গুরুত্বপূর্ণ পদে তিনজনের নাম আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে: নির্মলা সীতারামন, ডি পুরন্দেশ্বরী এবং বনাতি শ্রীনিবাসন। সংঘ পরিবার একজন মহিলার হাতে দায়িত্ব তুলে দেওয়ার ক্ষেত্রে ইতিবাচক মনোভাব দেখিয়েছে সূত্রের খবর। দিল্লি, হরিয়ানা ও মহারাষ্ট্রের মতো নির্বাচনে বিজেপির জয়ের পিছনে মহিলা ভোটারদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই প্রথম কোনো মহিলা নেত্রী সভাপতির পদে নির্বাচিত হলে তবে সেটা হবে এক নূতন ইতিহাস। আজ থেকে ভারতীয় আমদানির উপর কার্যকর হবে আমেরিকার আরোপ করা 50% শুল্ক। রাশিয়া থেকে তেল কেনার কারণে এই সিদ্ধান্ত ভারতের প্রধানমন্ত্রীর বন্ধু ডোনাল্ড ট্রাম্পের।
আমেরিকার স্বরাষ্ট্র বিভাগের বিবৃতি অনুসারে নতুন শুল্ক 2025 সালের 27 আগস্ট রাত্র 12টা 1 মিনিটে বা তারপরে আমদানির জন্য প্রবেশ করা বা গুদাম থেকে অপসারণকৃত সব ধরনের সামগ্রীর ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে। বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার এই কার্যকলাপ আমেরিকার জাতীয় নিরাপত্তা এবং বৈদেশিক নীতির প্রতি অস্বাভাবিক এবং গুরুতর হুমকি সৃষ্টি করেছে। আর ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে ইন্ধন যোগাচ্ছে। আমেরিকা কিছু কিছু পণ্যের, যেমন যাত্রীবাহী গাড়ি, লোহা, ইস্পাত, তামা, ঔষধ এবং ইলেকট্রনিক সামগ্রী শুল্ক থেকে বাইরে রেখেছে। ভারত আমেরিকার সমস্ত দাবিকে নস্যাৎ করে দিয়েছে। এই অতিরিক্ত শুল্ক অন্যায় ও অযৌক্তিক বলে অভিহিত করেছে। প্রধানমন্ত্রী মোদী প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছিলেন, "আমরা আমাদের শক্তি এমনভাবে বাড়াবো যাতে আমাদের পথে আসা যে কোনো চাপ সহ্য করতে পারি।" তিনি আরো বলেন, "আমার সরকার কখনোই ক্ষুদ্র উদ্যোক্তা, কৃষক বা পশুপালককে ক্ষতিগ্রস্ত হতে দেবে না।" আসামের স্বাস্থ্য খাতে এক আশার ও আনন্দের খবর। ডিব্রুগড়ের অসম medical college and হাসপাতাল তথা এএমসিএইচ কে বিরল রোগের চিকিৎসার ক্ষেত্রে উৎকৃষ্ট কেন্দ্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছে ভারত সরকার। এনপিআরডি 2021-এর অধীনে ভারত সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে এই স্বীকৃতি প্রদান করা হয়েছে এএমসিএইচ কে। এক্স হ্যান্ডেলের মাধ্যমে মুখ্যমন্ত্রী কার্যালয় এই খবর জানিয়েছে। এই স্বীকৃতিতে আসামের স্বাস্থ্যসেবা ব্যবস্থার ক্রমবর্ধমান সামর্থ্য আরও দৃঢ় হয়েছে বলে স্বাস্থ্যমন্ত্রী সন্তুষ্টি প্রকাশ করেছেন। এই স্বীকৃতি চিকিৎসা অবকাঠামো ও রোগীর বিশেষ যত্নের উন্নতির উপর রাজ্য সরকারের মনোযোগ প্রতিফলিত করেছে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই স্বীকৃতি লাভের পর এখন এএমসিএইচ বিরল রোগ নির্ণয়, চিকিৎসা ও ব্যবস্থাপনার জন্য বিশেষ কেন্দ্র হিসাবে কাজ করার পাশাপাশি গবেষণা ও সচেতনতামূলক পদক্ষেপের কাজও করবে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.